এইভাবে হামলা করে, এইভাবে ইয়া করে, আমরা দূর চলে যাই, আবার দূর চলার পরে আবার আসি।
আমাকে যে কোনো একটা সিদ্ধান্ত করে দেখ বাবা।
আমার কাছে মনে হয় তারা আরেকটু মানবিক হতে পারতো।
ক্রাউডেড হয়ে যায়, যেটা মোটেই একটা পড়াশোনার পরিবেশ হয় না।
ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা হকার ও ভবঘুরে মুক্ত করতে উচ্ছেদ অভিযান পরিচালনা করছেন ডাকসুর নবনির্বাচিত নেতারা। এই অভিযান নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। ডাকসুর নেতাদের দাবি, যাদের উচ্ছেদ করা হচ্ছে তাদের অনেকেই মাদকাসক্ত ও ভবঘুরে। কিন্তু হকার ও দোকানিদের প্রশ্ন, ক্যাম্পাস থেকে উচ্ছেদ করা হলে তাদের জীবন কিভাবে চলবে?
আমরা রাস্তাটা ঘুরে ঘুরে বেশি, যেখানে যেখানে টাই পাই এখানে বেশি। রাস্তার মধ্যে মনে করেন ভার্সিটি এলাকা তো, তার কারণে দেয় না, এইভাবে হামলা করে, এইভাবে ইয়া করে।
আমাকে যে কোনো একটা সিদ্ধান্ত করে দেখ বাবা। আমাকে বাল বাচ্চা আছে, আমাকে বাল বাচ্চা আছে, স্বামী অসুস্থ, আমাকে তো বাবা চলতেই।
বাইর করে দিছে, বাইর করার পরে এখানে এসে বাইরে এসে দিছি, বাইরে এসে দেওয়ার পরেও আবার এই যে 5-6 দিন হয় একবারে উঠায় দিছে আমাদের। ঘাটতিতে থাকা লাগে, সিগারেটে বেশি লাভ হয় না। চা বিক্রি করতাম, চায়ে কিছু আসে, বিস্কিটে আসে, কেকে আসে, সিগারেটে তেমন আসে না। এই সারাদিন যদি এখন তো বিক্রি করতে পারি না, 4000 টাকা বিক্রি করলে 100-150 টাকা লাভ হওয়ার সম্ভাবনা।
ডাকসু অবশ্য মনে করছে এ ধরনের উচ্ছেদ অভিযান ডাকসুর নিয়মিত কাজের অংশ।
ডাকসুর গঠনতন্ত্রে বলা হয়েছে শিক্ষার্থীদের অধিকার রক্ষার জন্য কাজ করবে ডাকসু। সো আমার শিক্ষার্থীদের একটা মৌলিক অধিকার, একটা শিক্ষা ও শিক্ষার্থী বান্ধব পরিবেশ, যেখানে সে নিরাপদে ক্যাম্পাসে হাঁটাচলা করতে পারবে। আপনি এখন ক্যাম্পাসের পরিবেশ দেখেন, এখন একটু ভালো হয়েছে আমাদের অভিযানের, আমাদের এই সমন্বিত অভিযানের ফলে। বাট এর আগে যদি আপনি দেখবেন ক্যাম্পাসে অহরহ ভবঘুরে ঘুরে বেড়াচ্ছে, ক্যাম্পাসে অহরহ মাদক সেবীরা ঘুরে বেড়াচ্ছে, ভবঘুরে ঘুরে বেড়াচ্ছে। এদের কারণে আমাদের ক্যাম্পাসের শিক্ষার্থীরা সেফ না, মেয়ে শিক্ষার্থীরা সেফ না। প্রায়শই অভিযোগ আসে এরা বিভিন্ন মানুষের দ্বারা হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের 95% শিক্ষার্থী আমাদের এই কাজকে তারা সমর্থন করছে, তারা উৎসাহ দিচ্ছে। যেই গুটিকতক মানুষ এই কাজে বিরোধিতা করছে তাদের অন্য উদ্দেশ্য থাকতে পারে। এখন কেউ যদি নিয়ম ভেঙে অবৈধভাবে ব্যবসা করে ক্যাম্পাসে, সেটা তো বিশ্ববিদ্যালয় অবশ্যই প্রোটেক্ট করবে সেই জায়গা থেকে। সেক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব না এই যে এদেরকে পুনর্বাসন করা।
হকার ভবঘুরে মুক্ত করার অভিযান নিয়ে ঢাবি শিক্ষার্থীদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
একটা ক্যাম্পাস তো ক্যাম্পাসের মতোই হবে, যেখানে শুধুমাত্র ছাত্রছাত্রীরা আসবে পড়াশোনার জন্য। তো সেখানে যদি এত বহিরাগত থাকে তাহলে তো জায়গাটা খুবই ক্রাউডেড হয়ে যায়, যেটা মোটেই একটা পড়াশোনার পরিবেশ হয় না।
উচ্ছেদ করে আমরা আসলে কি সলিউশন দিতেছি এটাও একটা বড় প্রশ্ন। এটা কি তাহলে তাদেরকে নতুন করে রেজিস্ট্রেশনের মাধ্যমে তারা কি এসে বসবে, নাকি তাদের জন্য ডিফারেন্ট কোনো জায়গা তৈরি করে দেওয়া হবে, নাকি ঠিক কিভাবে কি হবে, এই প্রসেসটা এখন পর্যন্ত ক্লিয়ার না।
হকারদের কিন্তু অ্যাকচুয়ালি আমাদেরও কিন্তু দরকার হয়, আমরাও কিন্তু দেখা যায় যে মাঝে মধ্যে যে ওনাদের মানে তাদের থেকে খাবার দাবার কিনছি বা এই কাজগুলো করছি। এখানে তাদেরকে উচ্ছেদ করছে সেটাও ঠিক আছে, কারণ বহিরাগত নিয়ন্ত্রণে হকারদেরও মেনটেন করা আমাদের প্রয়োজন।
আমার কাছে মনে হয় তারা আরেকটু মানবিক হতে পারতো, সেক্ষেত্রে প্রশাসন আরেকটু শির দ্বারা সোজা করে সিদ্ধান্ত নিতে পারতো এবং সিস্টেমেটিক প্রসিডিওরের ভিতরে তাদেরকে বের করে দেওয়া যায়।
অনেকে প্রশ্ন তুলেছেন, ক্যাম্পাসে এ ধরনের অভিযান পরিচালনার এখতিয়ার ডাকসুর রয়েছে কিনা। বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত করতে ডাকসুর সম্পৃক্ততা প্রয়োজন।
শত শত হকার ভবঘুরে, ড্রাগ অ্যাবিউজার, এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার জন্য খুব হুমকি স্বরূপ। বিশেষ করে আমার নারী শিক্ষার্থীরা এবং সাধারণ শিক্ষার্থীরা সব সময় আমাদের কাছে, বিশেষ করে প্রক্টর অফিসে এরা কমপ্লেন দিচ্ছে। এই সমস্ত আবেদনের প্রেক্ষাপটে এবং সাধারণ ছাত্রছাত্রীদের দাবির প্রেক্ষাপটে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সাথে ডাকসু সম্মিলিতভাবে এই হকার উচ্ছেদ কার্যক্রমে পরিচালনা করেছে। ডাকসুর আচরণবিধি এটাকে কভার করে কিনা, আসলে তারাও এখন একটা বিশ্ববিদ্যালয়ের অংশ, they are the part of the students. তা সেক্ষেত্রে আসলে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ ঠিক রাখার জন্য আমি মনে করি যে তাদের সম্পৃক্ততাও দরকার।